এরা সব মারপিট করতেছে। তাকা তাকা। মেয়ে ফুল তুলছে মেয়ে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ব্লগ নিয়ে। অনেক কাজ, নিম্নচাপ এসে গিয়েছে আর বাড়িতে কাজ এত, রান্না বান্না কি দেখাবো, সব হয়ে গিয়েছে। আর এখানে মেয়ে করবে পুজো, ছোট মেয়ে করছে খেলা। ছোট মেয়ে করছে খেলা। মুরগি বাচ্চাগুলো চিক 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 কান্না কান্না করে করে পাগল হয়ে যাচ্ছে। শাড়িটা ঢাকা দিয়েছিলাম, ও মা, সব দিয়ে পরিচ্ছন্ন করে, এই সব ঝাঁকি ফেলে।
আমাদের এখানে তো আজ থেকেই মেঘ, এই যে মেঘলা আকাশ, রোদ দিচ্ছে না, হালকা রোদ দিচ্ছে আর পুরো মেঘকে ঢাকা হয়ে যাচ্ছে। তো আজ থেকে বলছে সকলে নিম্নচাপ আসবে, তো আজকে থেকে মেঘ করবে, হয়তো কালকে কিংবা আগামীকাল বৃষ্টি আসতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। তাই সকলে বাড়ির কাজে ব্যস্ত। আর আমাদের খড়গুলো তো সব এলোমেলো হয়ে আছে। গাদা দেওয়ার জন্য খড় যেখানে আমরা গাদা দিই এক জায়গাতে, তো তার জন্য একজন লেবার লাগবে, তো ওই লেবারকেই পাচ্ছি না। আর এই যে বক উড়ে যাচ্ছে কত সুন্দর, দেখুন তো।
এই এত খড় আমাকে নিয়ে যেতে হবে। তো চলো কীভাবে নিয়ে যাচ্ছি। চলো লেগে দাও একটু, অতগুলা ওখানে সব জমিনেই পড়ে গিয়েছে খড়। ওখানে আগুন লাগিয়ে দিয়েছে বাগানে। মুরগিগুলোকে খাবার দিয়ে দে, খাবার দে মুরগিগুলোকে।
এই পাইপের মধ্যে ছিল, এই যে এই বড় পাইপের মধ্যে।
দেখুন বন্ধুরা,
দেখুন বন্ধুরা, এখনো পড়বে হয়তো নাকি।
ভাই সর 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 পড়বে তো।
হুম আছে, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, যা যা।
না, সব বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে।
হ্যাঁ নেই নেই নেই, এই এত বড় পাইপের মধ্যে ছিল। ও বাবা,
ও বাবা কত কাদা। দেখেছো বন্ধুরা, আমাদের কত মাছ পড়েছে।
শোল মাছটা ঢুকছিল,
হ্যাঁ
হ্যাঁ
পালিয়ে গেল শোল মাছটা।
ঢুকছিল, শোল মাছটা পালিয়ে গেল।
পালিয়ে গেল শোল মাছটা।
জেঠু শ্বশুরের বাড়িতে মাছ ধরছে, তো ওনাদের পুকুরেই মাছ ধরছে। মাছগুলো দেখুন, একটা পাইপের মধ্যে কতগুলো শিঙি মাছ ছিল। আর এগুলো হচ্ছে তেলাপিয়া আর ফলই মাছ, তো এগুলো এখন খাবে না, তাই সব জলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এগুলোও ছিল এক পাইপের মধ্যে। তো মাছ ধরার প্রসেস দেখছেন তো কত সুন্দর। এটা বাড়ির পুকুর, আর এই মাছগুলো কিন্তু ছোট থেকেই ছেড়েছে, সব বিনা পয়সার মাছ। যখন আমাদের এখানে বন্যা হয়েছিল তো অনেক বড় নেটের মধ্যে অনেক বড় জাল পেতেছিল, তো ওই জালে মাছগুলো পড়েছিল, সব ছোটো ছোটো মাছ। ওই মাছগুলো এনে পুকুরে দিয়েছিল, এই এত বড় হয়ে গেছে, দেখছেন তো। জানেন তো বন্ধুরা, আমি আমার বাচ্চা ছেলেদের মতো কাজ করতে করতে দৌড় মেরেছিলাম। ওই যে আমার পেছনে পুকুরটা আছে, তো ওখানেই মাছ ধরছিল। তো আমি কাজ ছেড়ে দিয়ে আমি গিয়েছিলাম মাছ দেখতে। মাছ দেখে এলাম, কিন্তু একটাও মাছ দিল না। কী করব যদি না দেয়, তাই না? আমি ভেবেছিলাম অনেক মাছ পড়েছে, হয়তো একটা দেবে, কিন্তু দিল না। এসে আবার সেই পরিশ্রম করছি, কাজ করছি। হ্যাঁ, তো কাজ তো করতেই হবে। এখন 2টো বেজে গেছে আর ভীষণ আমার হাত ব্যথা করছে। আমার এমনিতে হাতে হয়তো ক্যালসিয়ামের অভাব না জানি না, আমার ওই জয়েন্টে ভীষণ ব্যথা করে। আর এগুলো নিয়ে যাচ্ছি, তো আজকে আমার অবস্থা মোটামুটি হালুয়া হয়ে গিয়েছে, হালুয়ার মতো ভীষণ ক্লান্ত হয়ে গেছে, একটুও ভাল লাগছে না, অনেক পরিশ্রম হয়ে গিয়েছে।
হাতগুলো ব্যথা হয়ে গেছে, এখানে একটু এখানে আনতে হবে, ওখানে মেঘ করে আছে, আর ভালো লাগছে না। চলো দাদু বাড়াবে না তো? ভীষণ পরিশ্রম হয়ে গেছে, দুটো পেরিয়ে গেছে, ভাত খাচ্ছি। এই চুনা মাছ ঝাল বাটনা, টমেটো দিয়েছি আর ডিম, দেশি মুরগির ডিম রান্না করেছি। ভীষণ ক্লান্ত লাগছে, হাতগুলো ব্যথা করছে, তো খেয়ে নেই চলো। চারধারে কীরকম অন্ধকার নেমে আসছে, মেঘ আসছে।
মেঘ, পুরো মেঘ ছেয়ে আসছে, খড় টড় সব চাপা দিচ্ছিলাম, খড় জমা করে
ভালো করে ঘুঁটাও চাপা হয়নি।
হ্যাঁ, ভালো করে ঘুঁটাও চাপা দেওয়া হয়নি আমার। তিরপল কুলোচ্ছি নি, কোন জিনিস চাপা দেবো? এটা চাপা দিচ্ছি তো সেটা খুলে যাচ্ছে, সেটা চাপা দিচ্ছি তো এটা খুলে যাচ্ছে। সন্ধ্যা নেমে আসছে।
যেন বৃষ্টি না হয়।
আর এই গোবরগুলো সব গুঁড়িয়ে আনা হয়েছে, তো দিয়ে দে, বালতিটা তো খালি করতে হবে, কাজে লাগবে তাই।
না দিব।
আর এই যে ছোটটা এখন সন্ধ্যার সময় কুল খাচ্ছে, মানুষের সন্ধ্যা দিচ্ছে। আমার চোখ ঝাড়া ঢাকনা খুলে গেল, ছোট ঘুরা ঘুরা। আমার উন্না খুলে গিয়েছে এই পিছন দিকে। চলো, আজকে ব্লগটা এই অবধি। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে ভালোবাসা দিও, আর পাশে একটা লাইক দিও, ভালো লাগবে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো আশা করি ভালো আছো, ভালো থাকো। দেখা হবে আগামীকাল নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ বাই, গুড নাইট, শুভরাত্রি।
বললাম না তুই।
আর কথা বলতে আছে আমার।
কি জানি?
তো।